Pahalgam में उस मुकाम पर दो सी आर पी एफ की यूनिट थी, अब क्यों नहीं है? क्यों हटाया गया उनको?
নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নেতানিয়াহু জিন্দাবাদ।
Because the Indian soldiers would run out on the battlefield and they'd be like, time for you to die.
And it is Pakistan, in the strongest possible words have been used.
Bharat শাসিত কাশ্মীরে এত সংঘাত সহিংসতা কেন? পাকিস্তানের সেনাপ্রধানের বক্তব্যের জেরে এই ঘটনাটি ঘটতে পারে। জেনারেল মুমিনের বক্তব্য বিভাজনমূলক বিষয় রয়েছে বলে অভিযোগ ওঠে এবং একে কেন্দ্র করে বিতর্কের সৃষ্টি হয়। তিনি নতুন প্রজন্মকে উদ্দেশ্য করে বলেন, আমাদের সন্তানদের পাকিস্তানের কথা বলতে হবে যাতে তারা আমাদের পূর্বপুরুষের চিন্তাভাবনাকে ভুলে না যায় যে আমরা হিন্দুদের থেকে আলাদা। অন্যদিকে কাশ্মীরের এই অংশকে অনেকেই চায় না যে এই এলাকাটি ভারতের শাসনে থাকুক। তারা চায় হয় পূর্ণ স্বাধীনতা অথবা পাকিস্তানের সাথে সংযুক্তি। ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের জনসংখ্যা ষাট শতাংশেরও বেশি মুসলিম। এটাই হচ্ছে ভারতের একমাত্র রাজ্য যেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ। কাশ্মীরে হামলা নিয়ে মিডিয়ার মিথ্যাচার ফাঁস। ভারতের কাশ্মীরে পহেলগামে ভয়াবহ হামলায় নিহত নৌ কর্মকর্তা একটি ছবি ও ভিডিও নিয়ে বিভ্রান্তি হয়েছে। পুনরায় এক দম্পতির ছবি ভারতীয় গণমাধ্যম ওই নৌ কর্মকর্তার ছবি বলে প্রচার করা হয়েছে বলে পাকিস্তানি সংবাদ মাধ্যমে জিও নিউজের খবরে বলা হয়েছে। যে ছবিটি আসলে নিহত নৌ কর্মকর্তার বলে দাবি করা হয়েছে সেটা আসলে ওই দম্পতির নয়। মূল ছবি যে দম্পতি তারা এক ভিডিওতে বিষয়টি স্পষ্ট করেছেন। চলুন দেখে আসা যাক।
But I don't know how कौन सी मीडिया ने कहाँ से सारे न्यूज़ चैनल पे सिर्फ हमारी वीडियो वायरल हो रखी है स्टेटिंग कि हम लोग we are the navy, he is the navy person, he is the officer in it, and I am.
ভারতীয় ওই দম্পতি বিবৃতিতে বলেন, আমাদের ছবিকে নৌবাহিনী কর্মকর্তা ও তার স্ত্রী বলে দেখানো হচ্ছে, যা বোধগম্য নয়। ভারতের এমন মিথ্যাচার খবর মিডিয়াগুলো ছড়াচ্ছে যা আজকের না, এরা প্রতিনিয়ত এগুলো করে থাকে। আমরা দেখতে পাই ভারতের বিভিন্ন অঞ্চলে মুসলিম নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে, ধর্মীয় মসজিদগুলো গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এর থেকে আমরা কি বুঝতে পারি সামনে কতটা ভয়াবহ দিক বয়ে আসছে পুরো মুসলিমবাসীর জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আপনাদের লাইক কমেন্ট আমাদের অনুপ্রেরণা যোগায়।